প্রশ্ন, কোন দেশে দুটি রাজধানী আছে? Option A New Zealand, option B Afghanistan, option C Bolivia, option D Nepal. উত্তর, বলিভিয়া দেশে দুটি রাজধানী আছে। প্রশ্ন, কোন গাছের কাঠ সোনার চেয়েও দামি? অপশন এ সেগুন, অপশন বি আকাশি, অপশন সি চন্দন, অপশন ডি আগর। উত্তর, বিশ্বের সবচেয়ে দামি কাঠ চন্দন কাঠ, যা সোনার সাথে তুলনা করা হয়। এবারের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে হালকা ধাতুর নাম কি? অপশন এ তামা, অপশন বি লোহা, option C helium, option D nickel. উত্তর, পৃথিবীর সবচেয়ে হালকা ধাতু হল হিলিয়াম। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। এবারের প্রশ্ন, শ্রীলঙ্কা দেশের পুরাতন নাম কি? Option A Burma, option B Nippon, option C Ceylon, option D Sri Lanka. উত্তর, শ্রীলঙ্কার পুরাতন নাম হল সিলন। প্রশ্ন, কোন মাছের মস্তিষ্ক নাই? Option A moonfish, option B stevia, option C starfish, option D flatfish. উত্তর, মাছের মধ্যে মস্তিষ্ক নাই হলো স্টারফিশ মাছের। এবারের প্রশ্ন, কোন প্রাণী মুখ দিয়ে খাবার খায় এবং মুখ দিয়ে মল ত্যাগ করে?
উত্তর অপশন এ কাঠবিড়ালি, অপশন বি গুইসাপ, অপশন সি গিটগিটি, অপশন ডি বাদুড়। অপশন ডি বাদুড়। আপনাকে ধন্যবাদ। এরকম অজানা তথ্য যদি পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।